এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। কথা ঠিক না ঠিক? এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না। এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না। ঠিক না ঠিক? এই মোল্লা সব জায়গায় লাগবে, কবরের মধ্যেও এই মোল্লার দরকার আছে না নাই? এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না। এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না। ঠিক না বে ঠিক? সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, এই মোল্লারে লাগবে পরে সেইটা ভাবলি না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে সেইটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। কথা ঠিক না বে ঠিক? এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে ছাড়া তোরে কবর দিবে না। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। যখন দেখবেন নিজে কুরবানি দিতে পারে না তখন হুজুর খুঁজে, যখন নিজে জানাজা পড়াইতে পারে না তখন হুজুর খুঁজে, যখন সন্তানের কানে আজান দেওয়ার জন্য নিজে পারে না তখন হুজুর খুঁজে। ঠিক না বে ঠিক? ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না। এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না।